হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। প্রথমত আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমি খুবই কনফিউজ যে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে না। কালকে লাইভে ঢুকেই হচ্ছে ঠিক মতো শোনা যাচ্ছে না, তো এর জন্য আজকে আগে ফার্স্ট ফার্স্ট জানাতে হবে হচ্ছে ঠিকঠাক মতো জানাচ্ছে, শোনা যাচ্ছে এবং হচ্ছে দেখা যাচ্ছে কিনা। তো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো একদমই একদমই কাঞ্জির লুক, রাইট? সো একদমই কাঞ্জির লুক। সো কাঞ্জি শাড়িগুলি পরে যেভাবে হচ্ছে একদমই ওরা হচ্ছে সাউথ ইন্ডিয়ান যেভাবে লুকটা দেয়, ও কাঞ্জি শাড়ি পরে তো বিয়ের যে লুকটা থাকে বা বিয়ের প্রোগ্রামের যে লুকটা থাকে ঠিক ওই রকমই হচ্ছে একটা লুক আনার চেষ্টা করেছি। সো একদমই একদম মনে হচ্ছে যে আমি ওই রকমই লাগছে। ওকে, হাই দিদি, কেমন আছে? ভালো আছে আপু। Looks, thank you, thank you so much Priyanka. শোনা যাচ্ছে, thank you so much আপু, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। তারা হচ্ছে ঢাকার মধ্যে যারা, যেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের জন্য সাথে শিপিং নিতে পারো। সো আমি যেটা বলছিলাম, এই ধরনের কাতানের জন্য অনেকেই ওয়েট করে আছে দেশ এবং দেশের বাইরে। অনেক আপুরাই হচ্ছে বলছে যে কিছু জিনিস থাকে আমাদের রেগুলার পরা হয় না, কিন্তু পূজার সময় অ্যাকচুয়ালি লাগে, একটা শাড়ি পরে তার বারবার করে মন্টপে যাওয়া যায় না। তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের কাতান যারা একটু বাজেট ফ্রেন্ডলি এবং পুরো লুকটা হচ্ছে কাঞ্জিবরমের লুক, সো তারা যারা এরকম শাড়ি চাচ্ছে আজকে কিন্তু নিয়ে নিতে হবে। অনেকগুলি সুন্দর সুন্দর কালার থাকবে, 8টা কালার থাকবে, ন্যাচারালি 7টা কালার থাকবে, 7টা কালার তো থাকবে, তার সাথে গ্রিনের দুইটা কম্বিনেশন থাকবে। একটা হচ্ছে একটা ডিপ গ্রিন যেটা আমি পরে আছি, আর একটা হচ্ছে লাইট গ্রিন। ওকে, ওয়াও, পুরাই নায়িকা সাথে আপু, thank you so much, সব ঠিক আছে, thank you so much দিদি, তোমার তো দারুণ লাগছে একদম একদম। So thank you so much আপু, এবং তোমাদেরও পড়লে ঠিক এরকম হচ্ছে সুন্দর লাগবে। সো সবাই একটুখানি এরকম না, এর চেয়ে বেশি সুন্দর লাগবে, তাই না? এর চেয়ে আমার কাছে সত্যি কথা এটা কেন বলছি, কারণ আমার কাছে আমার নিজেকেই আজকে মনে হচ্ছে অন্যরকম সুন্দর, একদম যেরকম মানে আমরা সাউথ ইন্ডিয়ানদের দেখি যে বিয়েতে এরকম কাঞ্জি পরছে, এরকম একটা লুক দিছে, সুন্দর একটা প্রোফাইল পিকচার শেয়ার করছে, বা এই প্যাটার্নে কিছু, বা যখন আমাদেরকে শাড়ি পাঠানো হয়, ডিলার যখন শাড়ি পাঠায় অরিজিনাল পিওর কাঞ্জিবরমে যখন শাড়ির ছবি পাঠায়, তখন অনেক সময় দেখা যায় যে মডেলের শাড়ির ছবি পাঠায়। সো ওই রকমই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
ওকে, কেমন আছে দিদি? ভালো আছে। তোমার গলা সেটটা খুব সুন্দর, thank you so much আপু। এটা এখন অর্ডার নেওয়া হচ্ছে না, আমি আর শাড়ি দেখবো না, তাহলে এবার পাগলা গারদে চলে যেতে হবে, এতই সুন্দর collection, thank you so much aunty. আপনার খুবই সুন্দর লাগছে, একেবারে অপসরা, thank you so much Mamoni, thank you so much. আমাকে চিনতে পারছো? আসলে প্রোফাইল পিকচার বুঝতে পারছি না মহুয়া আপু, আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি। সো আজকে যে শাড়িগুলি থাকবে এটারই হচ্ছে 7টা কালার থাকবে। গ্রিনের মধ্যে আমরা দুইটা কম্বিনেশন পাবো, যারা গ্রিন পছন্দ আমার মতন, যারা গ্রিন লাভার আছে, সবগুলো কালারই সুন্দর। গ্রিন আছে, ব্লু আছে, হট পিঙ্ক আছে, নেভি ব্লু আছে, পার্পল আছে, পেস্ট কালার আছে, ব্ল্যাক আছে, অ্যান্ড হচ্ছে আবার একটা গ্রিন আছে। সো গ্রিনের মধ্যে দুইটা কম্বিনেশন পাবো। কোড নাম্বার 1 না পেলে কোড নাম্বার 8-এ চলে যেতে হবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। হাই আপু, হ্যালো আপু। সো শাড়ি যেটা থাকবে এই দেখো, একদম হচ্ছে জাস্ট কাঞ্জি যেভাবে থাকে প্যাকেজিংটা ঠিক এভাবে আসছে। যে শাড়ি দেখি সেটাই তো নিতে মন চায়। অলরেডি 4টা শাড়ি নিলাম, আর শাড়ি দেখবো না, নয়তো পাগল হয়ে যাবো, টাকা নাই। আপু এই শাড়িগুলি না পরও পাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে পূজার সময় যেরকম শাড়ি আসে এগুলো কিন্তু সবসময় আসে না, তো তখন আফসোস করবে কেন নিলাম না। যে তোমার শাড়িগুলি অনেক পছন্দ কিন্তু দাম বেশি হয় নিতে পারি না। আপু আমাদের দাম কিন্তু 1100 টাকা থেকে শাড়ির দাম শুরু হয়। সুন্দর লাগছে, thank you so much. আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, সো প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম সুন্দর, একদমই একদম দেখতে পাচ্ছ কাঞ্জির যে লুকটা থাকে, একদম পিওর কাঞ্জির যে লুকটা থাকে ঠিক ওই লুকটাই দেওয়া হয়েছে। ভাঁজ থেকে শুরু করে সব কিছু সুন্দর করে হচ্ছে করা হয়েছে। সো এই হচ্ছে শাড়িটা, একদম সুন্দর পাটটার মধ্যে কিন্তু একদম ভারী করে কাজ উঠে গেছে। সো এই ধরনের ভাঁজের শাড়িগুলি বা এই ধরনের প্যাটার্নের যে অরিজিনাল পিওর সিল্কের কাঞ্জিবরমগুলি হয়, এই লুকের যে শাড়িগুলি থাকে সেগুলো আপু 18 থেকে 22 হাজার রেঞ্জে থাকে। হ্যাঁ, একদমই 18 থেকে 22 হাজার রেঞ্জে থাকে হচ্ছে এই শাড়িগুলি। সো এটা হচ্ছে উপরে পাটটা, উপরে পাটটা কিন্তু সলিড নেই, উপরে পাটটাও কিন্তু ডিজাইন করা আছে, একদম কপার জরি করা আছে খুব সুন্দর করে। মা বলো লাইভে। সো কপার জরি করা আছে খুব সুন্দর করে, তার সাথে যেটা আছে সেটা হচ্ছে অল ওভার শাড়ি বডিটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে জারি বোটা করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে জারি বোটা করা আছে হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সো কাঞ্জি K1 লিখে ইনবক্স করতে হবে। সুন্দর একটা শাড়ি, K1। ওকে, আপনার গলার সেটটা কি আছে আপু? আমাদের রূপ ফ্যাশন জুয়েলারি পেজে একটু নক দিতে হবে, বাট আমার মনে হয় এখন আর হচ্ছে এটা অ্যাভেলেবেল নাই। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর কপার গোল্ড জারি করা কিন্তু একটা আঁচল পাচ্ছে, একদম পেটানো জরি করা, একদম পেটানো জরি করা। যে ব্যাক পোর্শন দেখাচ্ছি, সুতা উঠে নাই, হ্যাঁ একদম সুতা উঠে নাই যে মনে হবে যে আমার আংটিতে বাজবে, হাতে বাজবে, প্রবলেম হবে, সুতা উঠে থাকবে, কোথাও কিন্তু আঁচলটাতে সুতা উঠা না, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু সুতাটা করা আছে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, all over body কিন্তু আমরা এরকম সুন্দর পেয়ে আছি। এক্সেলেন্ট আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমার কাছে এক কথায় মনে হচ্ছে একদম অরিজিনাল কাঞ্জির যে লুকটা থাকে এবং সেম লুকটা দিচ্ছে, বোঝার কোনো উপায় নেই। দিদি এই ব্লাউজগুলো কি কাপড়ে বানাও না একটু রেডিমেড? ঠিক আচ্ছা, এইগুলি হচ্ছে কি কাতান কাপড়, হ্যাঁ, এগুলি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, এরকম পাড়সহ কাতান ইন্ডিয়ান, এগুলি মার্কেটে পাওয়া যায়, ব্লাউজ পিস হিসেবেই থাকে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। এখন বলবো যে আপু তাহলে এইগুলি তুমি সেল করো, এরপর আমার এটাই সেল করতে হবে। সো এই হচ্ছে এটা শাড়ির উপরে পার, এটা হচ্ছে নিচে পার, খুব সুন্দর করে হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু কলকা আছে। সো কলকা মানেই হচ্ছে আমি ফ্যান। সো প্রথম শাড়িতে আমি ডিটেলস বলবো, তারপরে কিন্তু আমি শাড়ি শুধু কালার দেখাবো। সো খুব সুন্দর করে কলকা করা আছে, তার সাথে নিচে পাটটা কিন্তু করা আছে, খুব সুন্দর একটা একদম উপরে ডিজাইনটা দেখো কি সুন্দর। আপু আপনাকে অনেক মিষ্টি লাগছে, thank you so much Rose best, thank you. Wow, সুন্দর লাগছে, thank you so much. So এই হচ্ছে এই শাড়িটা এক্সক্লুসিভ, হ্যাঁ একদম এক্সক্লুসিভের লুক দিচ্ছে, লুকটা কিন্তু পুরো এক্সক্লুসিভের লুক থাকছে। আমি আপু এটা সাজার কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটা পরলে কতটা সুন্দর লাগতে পারে, এবং আমি আমার যে একটা আইডিয়া ছিল যে শাড়ি পরলে কেমন লাগবে, সো যখন আমি অর্ডার করেছি ঠিক ওই রকমই হচ্ছে লাগছে, আমার মনে হচ্ছে যে বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে কোমরে সলিড, দেখো কাপড়টা কি নরম তুলতুলে। সো এই হচ্ছে শাড়িটা। সো এই হচ্ছে শাড়িটা, এটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এরকম ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস আছে খুবই সুন্দর করে, এবং তার সাথে মিনাকারি করা আছে একদমই একদমই কি দিয়ে, একদমই হচ্ছে গ্রিন কালার দিয়ে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। প্রাইস আছে কত? প্রাইস আছে 4800 টাকা। একটা 4800 টাকা একটা রেঞ্জের এইরকম সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল। এবং তার সাথে হচ্ছে এত সুন্দর একটা লুক থাকছে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4800 টাকা, 4800। এইরকম রেঞ্জ আপু এই শাড়ি আসলে চিন্তা করা যায় না, তাই না? একদমই চিন্তা করা যায় না। ইভেন আমার ছোটো বোনও সেদিন ফোন করে বলতেছিল যে শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 4800 টাকা, 4800, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। জাস্ট লাভলি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলবে কোড নাম্বার 2-তে, ব্লু কালারের। কোড নাম্বার 2 হচ্ছে ব্লু কালারের, সি। প্রাইস আপু 4800 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। So আমি এখন সব শাড়ি না খুলে আপু, এখন আমি শুধু হচ্ছে শাড়ি, যেহেতু আমি পুরো ডিটেলস দেখিয়ে দিয়েছি, এখন শুধু হচ্ছে শাড়ি আমি অর্ধেকটা খুলে, আচ্ছা অর্ধেকটা খুলতে গিয়ে এটা পুরাই খুলে গেল, যাই হোক। সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা আমরা সেমভাবে পাবো, স্লিভে কাজ করা থাকবে, সলিডের ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর এলিগেন্ট, হ্যাঁ একটা তো এলিগেন্ট, তার সাথে হচ্ছে একটা খুব গর্জিয়াস একটা লুক দিচ্ছে, যেটা একদমই একদমই অরিজিনাল কাঞ্জিতেই দেখা যায়। সো কোড নাম্বার হচ্ছে কত? এবং গ্লেজটা দেখো, শাড়ির গ্লেজটা দেখো, অসম্ভব সুন্দর এবং খুবই সফট শাড়ি থাকবে, ভারী হবে না শাড়ি, আমি পরে আছে আপু, শাড়ি ভারী হবে না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। প্রাইস আছে হচ্ছে 4800 টাকা, 4800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3, কোড নাম্বার হচ্ছে 3, একদম ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, প্রত্যেকটা শাড়ি গ্লেজ সেই রকম সুন্দর। দিয়ে তোমার পরোটা সেটটা হবে আপু, আমার সেটটা হবে না আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 3। সুন্দর একটা আঁচল থাকছে, একদমই গর্জিয়াস একটা আঁচল থাকছে। ব্লাউজ পিসটা আমরা সলিডের এবং পারে পার পেয়ে যাচ্ছি, তার সাথে বডিটা এরকম সুন্দর হট ম্যাজেন্ডা কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে just wow. Okay, code number 3, কালারটা দেখো একদম আগুন আগুন। দিয়ে তোমার Jewellery পেজের নাম আপু, আমার Jewellery পেজের নাম হচ্ছে রূপ ফ্যাশন Jewellery. সো এই হচ্ছে এটার আঁচল, যদি না খুঁজে পাও আপু আমাদের পেজেই নক দাও, লিঙ্ক তোমাকে শেয়ার করে দিবে। সো এই হচ্ছে এটার বডিটা, অসম্ভব সুন্দর, পুরো বডিতেই কিন্তু জারি করা আছে, একদমই কপার জারি করা আছে, ম্যাট কপার জারি। কোড নাম্বার হচ্ছে 4, ব্লু 1, নেভি ব্লু, কার কার লাগবে? সুন্দর দিদি আমার, কেমন আছে আপু? সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। কালারটা দেখো। রূপা কালকে ইক্কাত দেখতে পাই নাই, আমার বোন প্রতিমা ইক্কাত পায় নাই, আর সুনন্দা ভদ্রা তসর পায় নাই, তাই ভাবছে সবাই মিলে শাহবাগ যাবে। কেন শাহবাগ আন্দোলনে? একটা ভালো জায়গা বলছো, সবাই মিলে শাহবাগ যাবে আন্দোলনে, রূপার বিরুদ্ধে আন্দোলন, রূপা শাড়ি দেয় না, তাই না? আচ্ছা একটু বলে ফেলি, তসর শাড়ি হোপফুলি আজকে আমার হাতে চলে আসার কথা, যদি চলে আসে বিকেল নাগাদ, যদি চলে আসে আমি কিন্তু আজকে রাত্রে লাইভ করে দিব। ওকে, সো এই হচ্ছে। আচ্ছা, তবে কটন ইক্কাত হবে না দিদি, তোমার বোন ফোন করেছিল, আমি শুনেছি, আমাকে অফিস থেকে বলেছে। সো এই হচ্ছে এটার বডিটা, খুব সুন্দর একটা বডি, এই হচ্ছে পাড়টা, এক্সক্লুসিভ একটা শাড়ি, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে শাড়ির পাড়, এই হচ্ছে বডিটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। তবে খুবই মজা লাগলো কমেন্টটা পরে, খুবই খুবই মজা পাইলাম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা, একদমই একদমই blue colour. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। জয়ী লিঙ্কটা দিও, লিঙ্কটা দেন প্লিজ। আচ্ছা আমি ইয়েতে পিন পোস্ট করে দিচ্ছি, লিঙ্কটা পিন পোস্ট করে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে 4। সো আমার একটুখানি এখানে নেট একটু জাম করেছে, আমাকে বলতো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, একটুখানি বলে ফেলতে হবে। সো সবাই মিলে আন্দোলন করতে যাবো তো, এই জন্য নেট জাম করছে। হ্যাঁ, আচ্ছা জয়শ্রী চৌধুরী, হ্যাঁ দিদি যাবো। আচ্ছা ঠিক আছে সুনন্দা দি, তুমিও যাবে না। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। আচ্ছা তোমাকে আমি ছবি দেবো, হ্যাঁ আমার শাড়ি আসলে আমি তোমাকে ছবি দেবো। মাঝে মাঝে সোল খেতে হয় ওই জন্য আমার সুনন্দা শাড়ি অলরেডি কনফার্ম হয়েও দিতে পারিনি, শাড়িটার মধ্যে প্রবলেম ছিল, তো আমি বলেছি যে ওনাকে আমি শাড়ি দেবো, আমার মনে আছে। সো এই হচ্ছে শাড়িটা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? Code number 4। Code number 4 হচ্ছে এই শাড়িটা। কালারটা যে কি সুন্দর, ব্লু কালার তো এমনিই সুন্দর, চমৎকার সুন্দর লাগছে। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর করে আঁচল আছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে বডিটা, অসম্ভব সুন্দর। এটা পাটটা দেখো কি অদ্ভুত সুন্দর, মানে আমি যখন শাড়িটা পরেছি কুচি পরে আছে নিচের দিকে, আমার এত সুন্দর করে আমি দেখাতে পারছি না, দূরে গেলে কি দেখা যাচ্ছে কুচিটা যে এত সুন্দর করে নিচটাতে পড়ে আছে, আমার এত সুন্দর লাগছে। সো কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5। এই শাড়ির জন্য তো সব মারামারি লাগবে, এই কালারের জন্য তো সব মারামারি লাগবে। সো খুব সুন্দর একটা পার্পল কালারের, খুবই সুন্দর একটা পার্পল কালারের শাড়ি পেয়েছি। কোড নাম্বার 5 হচ্ছে সেটা, সেমভাবে কলকা থাকছে। এই হচ্ছে এটা পাড়টা, ব্লাউজ পিস কিন্তু আমাদের সলিডে থাকবে, যার পাড়ে কিন্তু কাজ করা থাকবে, ব্লাউজ পিসের পাড়ে কাজ করা থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। সো খুবই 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 সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। সো এই হচ্ছে এটা শাড়ির আঁচল, সরি পাড়, এটা হচ্ছে অল ওভার বডিতে কাজ করা থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 5 হচ্ছে সেটা। সো এই হচ্ছে পাড়ের নিচের অংশটা, অসম্ভব সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছি, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার আঁচল, কি দারুণ না? Thank you so much, thank you so much Baishakhi আপু। সো কোড নাম্বার হচ্ছে, sorry Mamoni, Mamoni thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। অসাধারণ সুন্দর একটা পার্পল কালারের সাথে কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। প্রাইস হচ্ছে 4800 টাকা, 4800, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 6-এ। কোড নাম্বার 6 ফেরোজা কালার, কোড নাম্বার 6 ফেরোজা কালার। দেখো প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস আছে আপু 4800 টাকা, 4800, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল পাচ্ছি। অল ওভার শাড়িটার মধ্যে এরকম বুটা করা আছে, তার সাথে উপরে পাটা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে পাটটা করা আছে। এই হচ্ছে শাড়িটা, একদম ফেরোজা কালারটাও দেখো, প্রত্যেকটা কালার আপু এক্সেবারকা রেখে, রাইট? সো এরকম সুন্দর হচ্ছে পাট থাকছে, চিকন পাট থাকছে, এখানে খুব সুন্দর করে কলকা থাকছে, just lovely. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। কালারটা দেখো জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার খুব সুন্দর। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6।
যে ভালো লাগছে address, code number, contact number সে বসতে Rup Fashion House পেজে কোড নাম্বার 6 লিখে। সো এই হচ্ছে এটা শাড়ির আঁচল, এই হচ্ছে এটার বডি। সো আপু কাতান শাড়ি পরবো, একটু কাতান শাড়ির মতো লুক হবে না হবে তাহলে তার হবে না। সো কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7, ব্ল্যাক কাল লাগবে, ঝটপট ঝটপট ইনবক্স করতে হবে। ব্ল্যাকের জন্য কিন্তু ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 8। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্ল্যাক মানে কালারগুলির সাথে কিন্তু কোনোটাতেই গোল্ড জারি করা নাই, যে গোল্ড জারি করা থাকলে কিন্তু একটু বেশি চোখে লাগে। সো সবগুলি কিন্তু একদম ম্যাট কপার জারি করা। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 7। সো এই হচ্ছে এটার আঁচল এবং ব্লাউজ পিসটা কিন্তু আমরা সলিডে পাবো, পাড়ে কিন্তু কাজ থাকবে, হাতার পাড়ের যে জায়গাটা সেটাতে কাজ থাকবে। এবং এই হচ্ছে এটার পাড়টা, অসম্ভব সুন্দর। আন্টি এত রাত্রে আপনি কি করেন, ঘুমান না এখনো? হ্যাঁ আমি সেটাই তো বলছি, 3 o'clock। তো আমি জানি তো আপনার এখানে এখনো অনেক রাত, আপনি কি করেন এত রাত্রে জেগে অসুস্থ হয়ে যাবেন, ঘুমায় পড়েন। তো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। কোনটা যদি পছন্দ হয় ঝটপট ইনবক্স করতে ঘুমায় পড়েন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে পারো। Rup Fashion House পেজে কোড নাম্বার 7 লিখে দেখো ব্ল্যাকটা কি লাগছে, ফাটাফাটি, একদম ফাটাফাটি। প্রাইস আছে 4800 টাকা। একটা বিয়ের প্রোগ্রামে তো পড়তেই পারবে একটা, মানে কেউ যদি মনে করে যে আমার বিয়েতে আমি পরবো, সেক্ষেত্রেও এই শাড়িটা অনবদ্য সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে 4800 টাকা। শাড়ির প্রাইস আছে 4800 টাকা। একদমই একদমই সফট সিল্ক একটা কাতান থাকছে, একদমই গর্জিয়াস করে, যেটা হচ্ছে একদম কাঞ্জিভারামের লুক দিচ্ছে। কাঞ্জি বলতে পারো, একদমই কাঞ্জি হচ্ছে কাতান। সো বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে 4800 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। সাপোজ যারা 1 পাবে না 8-এ চলে যাবে। আমার কালারটা একটু ডিপ, এটা একটু লাইট, বাট কাছাকাছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার 8 লিখে। প্রত্যেকটা শাড়ি অনবদ্য সুন্দর, একদমই নিয়ে নিতে হবে এবং পূজায় পড়তে হবে। আচ্ছা, গিফটের জন্য আমরা শাড়ি খুঁজি, কি শাড়ি দেবো কি শাড়ি দেবো খুঁজে পাচ্ছি না। এই একটা শাড়ি একে তো বাজেট ফ্রেন্ডলি, তার সাথে হচ্ছে এত সুন্দর একটা লুক দিচ্ছে, এত গর্জিয়াস দেখতে, জাস্ট যাকেই দেবে না কেন এটা কমপক্ষেও সে একদম 7-8 হাজার টাকার রেঞ্জের মনে হবে। আর অরিজিনালের মতোই কিন্তু লুক দিচ্ছে। আর যেটাই মনে হোক না কেন শাড়িটা কিন্তু খুব সুন্দর, তাই না? আপনার নোজপিনটা পাওয়া যাবে আপু? পাওয়া যাবে। এটা হচ্ছে মার্টি নথ, প্রাইস আছে 300 টাকা। একটুখানি Rup Fashion jewellery page inbox করতে হবে। গাজরাও আমাদের অ্যাভেলেবেল আছে। সো গাজরা নেক্সট লটটা কিন্তু আবার আস্তে আস্তে দেরি হয়ে যাবে। যারা গাজরা চাচ্ছ শাড়ির সাথে গাজরা বা নোসপিন চাইলে নিয়ে নিতে পারো। হ্যাঁ, কেমন আছে আপু? ওয়ালাইকুম আসসালাম সাইজ 7 আপু, ভালো আছে। কি যে সফট, আরাম আরাম কাপড়গুলো কি সফট। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। ওয়াও, এটা গ্রিনটাও কিন্তু খুব সুন্দর, এটা গ্রিনটাও কিন্তু খুব সুন্দর। আপু কোড নাম্বার 1 না পেলে কোড নাম্বার 8-এ চলে যাও। যারা যারা গ্রিন পছন্দ করো 1 না পেলে 8-এ চলে যেতে হবে। খুবই সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 4800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধু দেখো কি লাগছে দেখতে, এত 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 প্রিটি একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু জাস্ট ওয়াও শাড়ি। যার যে কয়টা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে নিজের জন্য, গিফটের জন্য, এবং হচ্ছে কি পূজার জন্য তো অবশ্যই। সো সবাই হচ্ছে একটুখানি দেখে নাও কার কোনটা লাগছে। আপু সম্বলপুরি শাড়ি কি আসবে আবার? আপু আসবে আবার, আমি তো বলেই দিলাম যদি আপু এই সপ্তাহের মধ্যে পেয়ে যায়, আমি যখনই আসবে তখনই লাইভে দাঁড়াবো। জাস্ট আমার হাতে যদি কি বলবো 2-3 ঘন্টার সময় থাকে শাড়ি গোছানোর মতন, তাহলে আমি লাইভে চলে আসবো। হ্যাঁ, শাড়ি আসার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবং আমি আপডেট দিয়ে আসবো যে আমি আজকে এই শাড়ি নিয়ে লাইভে আসছি, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো খুবই সুন্দর একটা হচ্ছে একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান গেল, যেটা পুরাটাই কিন্তু দেখো কি সুন্দর, পুরাটাই কিন্তু একদম খুবই সুন্দর গর্জিয়াস একটা কাঞ্জির লুক দিচ্ছে, একদমই মনে হচ্ছে জাস্ট ওয়ান্ডারফুল। পুরো পিওর কাঞ্জি, দেখো পুরো পিওর কাঞ্জি মনে হচ্ছে আমার কাছে। এত সুন্দর শাড়িটা, যেভাবে ধরছে যেভাবে রাখছে। আপু আমার এটা আছে তোমার থেকে নেওয়া। ওকে রূপা, পূজার আগে কি ইক্কাত আসবে? এই স্বপ্ন তোরে খুঁজতেছে, তোরে খুঁজতেছে আমার টিমের মেয়েরা, একটু ফোন দিবে দোস্ত, আমাদের যে অফিসের নাম্বারটা আছে 5টা একটুখানি ফোন দে, ওরা তোরে খুঁজতেছে। শুধু দুইটা নোজপিন অর্ডার করা যাবে? আপু যাবে, যদি তুমি মনে করো যে ফুল মানে তুমি নিবা, ডেলিভারি নেবা, নেওয়া যাবে। ওকে, আমার গলা সেটা হবে না আপু, এটা অনেক আগে, অনেক আগে, এখন মনে হয় হবে না। তারপর তুমি Jewellery পেজে একটু ইনবক্স করে রাখো। সো এই হচ্ছে শাড়িটা, দেখো কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে না, পুরাই সেই, পুরাই সেই চমৎকার সুন্দর একটা শাড়ি অলরেডি কিন্তু আমি দেখিয়ে দিলাম। সো 8টা শাড়ি ছিল, 8টা কালার ছিল, যার যেটা ভালো লাগছে, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেই ইনবক্স করবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম 4800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আমি চলে যাচ্ছি আপু, আমার গলা সেটটা প্রাইসে যখন আমরা সেল করেছি তখন 4500 টাকা ছিল। সো এখন তো এই মুহূর্তে মনে হয় Jewellery লিঙ্কটা আপু দিয়ে দিচ্ছে হচ্ছে ইয়েতে পিন পোস্ট করে দিচ্ছে, একটুখানি Jewellery পেজে যে একটুখানি নক দিলেই হচ্ছে প্রাইস এবং হচ্ছে অ্যাভেলেবেল কিনা জানা যাবে। ওকে, সো এই ছিল আজকের লাইভ, দেখা হবে রাত্রে। রাত্রে কি নিয়ে লাইভে আসবো আপু এখনও ডিসাইড করি নাই, দেখা যাক কি করা যায়। এবং কালকে কিন্তু মহালয়া, সবার আগে হচ্ছে কালকে মহালয়া পূজা কিন্তু শুরু হয়ে গেল, পূজা কিন্তু শুরু হয়ে গেল কালকে মহালয়ার দিন। অবশ্যই অবশ্যই হচ্ছে আমরা যে মহালয়া শাড়িটা নিয়েছি সবাই, সেটা পরে মহালয়াতে চলে যাব। এছাড়াও আমাদের হচ্ছে আরও কিছু কটনের উপরে শাড়ি ছিল, যেটা হচ্ছে ওটা কি বলে আসাম কটন। সো সেটাও যাদের পরতে ইচ্ছা করবে তারাও পরে যেতে পারে। সো এরকম সুন্দর করে হচ্ছে যারা যেখানেই যাও না কেন মহালয়ার জন্য আমাকে অবশ্যই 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 হচ্ছে ছবি শেয়ার করতে হবে মহালয়াকে কে কেমন লাগলো। আর ময়মনসিংহ তো প্রচুর বড় একটা প্রোগ্রাম হয় মহালয়ার জন্য, সেখানে অনেক আনন্দ হয় আমি জানি। সো আশা করি সেখানকার যারা যারা আমাদের কাছে শাড়ি নিয়েছে বা প্রোডাক্ট নিয়েছে অবশ্যই অবশ্যই ছবি শেয়ার করবে। আর একটা জিনিস হচ্ছে কালকে যেহেতু মহালয়া, কালকে কিন্তু দশমীর শাড়ি লাইভ হবে। হ্যাঁ, আমি কিন্তু বলে রেখেছি যে মহালয়ার দিন আমি দশমীর শাড়ি লাইভ করি। সো কালকে অবশ্যই অবশ্যই দশমীর শাড়ি লাইভ করবো, সেটা 12টায় অথবা 3টায়, যে কোনো একটা সময় আমি ঢুকে যাবো, রাত্রে না, আমি দুপুরেই করবো, হয় 12টায় না হলে 3টায়, ঠিক আছে। সো আমার শাড়ির প্রাইস হচ্ছে আপু 4800 টাকা। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে হচ্ছে রাত্রে নতুন কিছু নিয়ে, কি নিয়ে এখনও বলতে পারছি না তো, বাট কালকে কিন্তু মহালয়া শাড়ি থাকবে, ঠিক আছে। সো এই ছিল আজকের লাইভ। আমার শাড়িটা ধরে যেদিক থেকে ধরতেছে সেদিক থেকে ভালো লাগতেছে, কি সুন্দর না, খুব সুন্দর। সো চলে যাচ্ছে, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। বাই বাই সবাইকে।